আসসালামু আলাইকুম IBRAHIM VAI, কেমন আছেন? আসেন আমাদের স্টল ঘুরে যান, Hatim Furniture-এর স্টল, যেখানে আমরা বাণিজ্য মেলা উপলক্ষে দিচ্ছি বিশেষ কিছু ছাড়। এখানে আমাদের নিউ নিউ অনেক কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল সোফা থেকে শুরু করে ডাবল সোফা, তারপর পাবেন আপনার ডিভান। ভিতরে আসেন ভাইয়া, এল শেপের সোফাও পাবেন এবং নিউ কিছু কালেকশনের বিভিন্ন ডিজাইনের পাবেন দুইটা টেবিল, এখানে নিউ ডিজাইন আছে। আর অ্যানাদার কিছু ডিজাইন আপনারা চাইলে আমাদের ক্যাটালগ থেকে দেখে নিতে পারেন। আমাদের আছে টিভি ক্যাবিনেট এবং আরেকটা আকর্ষণ যেটা আমাদের সবচেয়ে বেশি চলছে এই পুরা শোরুমের মধ্যে, পুরা বাণিজ্য মেলাতে, সেটা হচ্ছে আমাদের ওয়াল ডেকোরগুলা। বিভিন্ন ধরনের কালেকশন আছে, এগুলোর উপর আপনাদের 11% করে আমরা ছাড় দিচ্ছি। আর যেই জিনিসটাই নেবেন বাণিজ্য মেলাতে যদি আপনারা অর্ডার কনফার্ম করেন, সেক্ষেত্রে আমরা দিব বিশেষ কিছু অফার। এখনই দেরি না করে চলে আসুন বাণিজ্য মেলায়।
প্রাইস টাইস বলা যায় আপু?
অবশ্যই বলা যাবে, আপনি এসেছেন বলবো না কেন।
বলেন না।
আসেন ভাইয়া, আমরা প্রথমে এই টেবিলটা দিয়ে শুরু করি। এটা সম্পূর্ণ কাঠের উপর মার্বেলের ডোকো পেন্ট করা হয়েছে, তার উপর আমরা টেম্পার গ্লাস ইউজ করতেছি। তো সেক্ষেত্রে আমাদের ফুল সেটের 6টা চেয়ার এবং ফুল টেবিলটা পেয়ে যাবেন আপনি 1,01,900-তে।
মানে এই ফুল সেটটা?
জি, ফুল সেটটা। আপনি চাইলে এই ফেব্রিক্সটা কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবেন আপনার পছন্দ মতো। তো এক্ষেত্রে আপনি 11% ডিসকাউন্ট পাবেন। আফটার ডিসকাউন্ট আপনার প্রাইস হবে 90,000। আর আমাদের সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি একদম ফ্রি। এখানে আমি আরেকটা দেখাচ্ছি, এই সোফাটা দেখেন, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। আমাদের কিছু লেদারের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনি চাইলে কাস্টমাইজ করে এই লেদারের চেঞ্জ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 48,600। এটা চাইলে আপনি ডাবলের এইটাও নিতে পারবেন, আর না চাইলে আপনি 5 সেটেরও নিতে পারবেন, 3 সেটেরও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রাইসটা ডিফারেন্ট ভাবে পড়বে। আরেকটা আমাদের আকর্ষণীয় সোফা, এল শেপ সোফা আপনি দেখতে পাচ্ছেন, যেটা প্রাইস আমরা খুবই সীমিত রেখেছি 75,000। তার উপরে আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট। আকর্ষণীয় এই ডিসকাউন্টগুলো যদি উপভোগ করতে চান, এখনই হয়তো আপনি কিনে নেন, না হলে আপনারা চলে আসুন বাণিজ্য মেলায় Hatim Furniture-এ।